হ্যালো সবাইকে ফ্রেন্ডস, কেমন আছো সবাই? চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস, শুরু করছি আজকের ভিডিওটা। তো এই হচ্ছে দেখো, সকালে উঠে যে কাজটা আমার আগে প্রথমে করতে হয়, সকালবেলা উঠে আগে চান টান করে কিন্তু সুন্দর করে পুজোটা আমি আজকে শেষ করে নিয়েছি। তো ফ্রেন্ডস, চলো তাহলে দেখা যাক রান্নার আয়োজনে আজকে কি কি আছে। এখানে মাছ আর হচ্ছে ফুলকপি নিয়েছি। এখানে ফুলকপিটা আমি কিছুটা সময় বয়েল করে নেব। আমার কিন্তু যে কোনো সবজি রান্না করি আমি বয়েল করেই রান্না করি। আর ফ্রেন্ডস, এদিকে যত সময় ফুলকপিগুলো বয়েল হচ্ছে আমি কিন্তু অত সময় সকালে ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। তো এই ব্রেকফাস্টটা এখন আমরা খেয়ে নেব একসাথে বসে। তো একই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি রুটি আর হচ্ছে একটা সবজি করেছি আর একটা ভাজি। তো অতটুকুই ছিল সকালের ব্রেকফাস্টে। তো এদিকে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি দেখো বাচ্চাদের একটু পড়াটা দেখিয়ে দিয়ে চলে যাচ্ছি এখন আবার রান্না করে। ওদেরও এক্সাম 15 তারিখ থেকে, তো এর জন্য কাজের একটু ব্যস্ততার মধ্যেই আছি। তো সকালের রান্নাটা 12টার মধ্যে আমার সব কিছু মানে কাজকর্ম রান্নাবান্না সব কিছুই কমপ্লিট করে নিতে হয়। এদিকে আমার রান্না চলছে আর বারবার দেখো আমার ছোট ছেলেটা ছাদের মধ্যে চলে আসছে, তো ওর পিছে পিছে ঘুরতে ঘুরতে আমিও চলে আসলাম। তো স্কুল বন্ধ, তার জন্য আজকে একটু যন্ত্রণা করছে। নিচের ফ্লোরে থাকলে হয়তো অত অসুবিধা হতো না, যেহেতু উপরে থাকি তার জন্য একটু টেনশন থাকে ও ছাদে গেলে। তো হচ্ছে দেখো মাছটা কিন্তু আমার সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে ফুলকপি আলু সুন্দর করে ভেজে সম্বাসটাও দিয়ে দিয়েছি। এখন কিন্তু যে মাছটা ভেজে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে 10-15 মিনিটের মতন আমি ঝোল সহকারে সিদ্ধ করে নেব। এখন কিছুটা ধনেপাতা দিয়ে তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো এখানে আবার বাঁধাকপিও কিছুটা কেটে রেখেছিলাম, বাঁধাকপিও রান্না করতে হবে। এক তরকারি দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, তো তার জন্য আমি বাঁধাকপিটাও একই সাথে রান্না করে নিচ্ছি। শীত পড়েছে পর থেকেই আমি একই সাথে তরকারিটা রান্না করে নিই। রাতে শুধু ভাত রান্না করি, কেননা ভাতটা তো আর ঠান্ডা খাওয়া যাবে না। তো ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো তাহলে বাইরের দিকটা আজকে দেখা যাক কীরকম ওয়েদার করেছে। আজকে কিন্তু সারাদিন থেকেই রৌদ্র নেই, দেখতেই পাচ্ছ। আর এদিকে রাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল কালকে, তার জন্য ওয়েদারটা কিন্তু অনেক ঠান্ডা। দেখো কি সুন্দর বাতাস চলছে।
বাবা কই যেতেছে?
তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। টাটা সবাইকে।